তো অনেক মেয়ে ফোন করছে, হুজুর শবে বরাতের রাতের কি নিয়ত করব, হুজুর শবে বরাতের রাতের নামাজ কি? আমি জানি না। বলে কোথায় পাবো? আমি বললাম যে পড়ে তাকে জিজ্ঞেস কর। বলে হুজুর আপনি পড়েন? আমি বললাম, না, আমি তাহাজ্জুদ পড়ি, আমি শবে বরাতের নামাজ জানি না। যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন, আপনাকে বলে দিই, কেউ যদি শবে বরাতের রোজা না রাখে গুনাহ আছে? কথা বলে না। এই দেখেন হুজুররা বলবে কোনো গুনাহ নাই কেউ যদি রাখতে না পারে। কেউ রাখলে নেকি আছে। আমাদের দেশে রোজা কারা রাখে জানেন? জীবনে যারা নামাজ পড়ে না তারা রোজা রাখে, আসল রোজা রাখে না। শবে বরাতের রোজা নিয়ে মারামারি করবে। এই কালকে আমি মোবাইলে আস্তে আস্তে দেখছিলাম, কোথাকার হুজুর জানি না, তিনি বলছেন হালুয়া রুটি করবে, হালুয়া রুটি খাবে। কে বলেছে? আমরা বলেছি হালুয়া রুটি খাওয়া হারাম? কে বললে? আমি বললাম হালুয়া রুটি খাওয়া ভালো, আমিও তো খাই, আমি চালের পিঠে খাই না, গমের আটা খাই, হালুয়াও খাই। কিন্তু কেউ যদি বলে শবে বরাতের দিনেই করতে হবে, এর থেকে বড় বেদাত আর কিছু না। শবে বরাতের দিনে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় বেদাত আর কিছু নাই। আমি বলে গেলাম। যদি বলেন মন গেইছে করে খাচ্ছি, আলহামদুলিল্লাহ করে রোজ খান না, কে মানা করেছে? আপনার কালকে মনে হয়েছে যে কালকে শবে বরাতের দিনে সুযোগ আছে, বাড়িতে আছি, কই গো আজকে একটু পিঠে করো না খাই, আজকে একটু পোলাও করো না খাই, খান, কে নিষেধ করেছে? কালকে খান, আজকে খান, পরশু খান, তরশু খান, রোজ খান, কোনো অসুবিধা নাই। আমি তো বাড়িতে থাকতেই পাই না, আমি রমজান মাসে বাড়িতে সময় কাটাই। আমি রমজান মাসে যেদিনে ইচ্ছা যায় সেদিনে বিরিয়ানি রান্না করে খাই নিজের হাতে, আমি নিজে রান্না করে খাই বাড়িতে, কোনো অসুবিধা নাই, সবাই মিলে খাই, তো অসুবিধা কি আছে? খাবার জিনিস কখনো হারাম হয়? কিন্তু দিনক্ষণ করে এইটাই বেদাত। শবে বরাতের নামাজ যদি কেউ এই মুহূর্তে এসে খালি হাদিস থেকে বার করে আমাকে দেখিয়ে দেবে, হাদিস কোরআন থেকে শবে বরাতের আলাদা কোনো স্পেশাল নামাজ আছে, আমি এক্ষুনি জুতোর মালা পরে বাড়ি যাবো এইখান থেকে, ললিতপুর থেকে। ডেকে নিয়ে আসুন, কোন মৌলবি আছে আপনাদের জানা মতে, স্টেজে নিয়ে আসুন, সে খালি হাদিস বার করে দেখিয়ে দিবে। আর যদি বলে, এ দেখেন মানুষের গুমরাহিটা বলে দিই, আপনি বলবেন কোথায় নিষেধ আছে, এটা আপনার প্রশ্ন। করতে নাই কোথায় আছে? নামাজ পড়া যাবে না, আমি তো পড়া যাবে না, নামাজ পড়লে তো নেকি। আপনি রোজ পড়ুন, ভালো জিনিস, কেন পড়বেন না? নফল নামাজ পড়লে নেকি আছে না নাই? কথা বলেন, নেকি আছে, রোজ পড়ুন। কিন্তু আপনি যদি বলেন শবে বরাতের নামাজ পড়তেই হবে, তখন আমি বলবো শবে বরাতের স্পেশাল নামাজ নাই।
রোজা আপনি রাখতে পারেন, নফল রোজা রাখলে নেকি, না রাখলে গুনাহ নাই। চলুন, আপনি যদি বলেন হাদিস দেখান, চলবে না। আপনাকে বলে দিই, আমি উত্তর দিচ্ছি। আজকে এশার নামাজ, ফরজ নামাজ ক রাকাত পড়েছেন? 4 রাকাত। আমি ইয়াসিন যদি বলি যে কাল থেকে 6 রাকাত পড়বে, কি চাইবেন আমার কাছে? কথা বলে না, দলিল চাইবেন যে আপনি হাদিস থেকে দলিল দেন 6 রাকাত কেন পড়ব। আমি যদি বলি পড়া চলবে না ওই দলিলটা দে, তো এই মৌলবি খুঁজে পাবে? এই যে জায়গায় জলসা করছি, আমি যদি বলি জায়গাটা আমার বাপের, কি চাইবেন? দলিল। আর আমি যদি বলি আমার বাপের লয়, ওই দলিলটা লিয়াই, তো আমাকে পাগলখানায় পাঠাবেন না পাঠাবেন না? পাঠাবে। বড় কষ্ট লাগে, এই জায়গার দলিল আমাকে দিতে হবে। আর তুমি শবে বরাতের বলছো নামাজ আছে, তো দলিলটা তো তুই দিবি, আমি কেন দেবো না? এটা তুই বলছিস জায়গা আমার, তো জায়গা তো দলিল তোকে দেখাতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি যখন বলছো যে নামাজ পড়তেই হবে আর হালুয়া রুটি করতেই হবে, তাহলে তো দলিলটা তুই দিবি আগে। বলছে নাই, বলছে হালুয়া রুটি খাওয়া খারাপ, কে বলেছে খারাপ? কিন্তু তুমি বলছো করতে হবে। দেখবেন, আর মুর্শিদাবাদের খবর জানি না, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 2 24 পরগনা, এই শবে বরাতের কালকের রাতে সারা রাত জাগে। কোন মাল কটা গুটকা খোর কটা বাইক নিয়ে ঘুরছে ইয়ং ছেলেগুলো, আর সারা রাত গুটকা খাচ্ছে, আর একবার করে এসে উজু করে মসজিদ বলে কত রাকাত পড়লিবে? বলে 50 রাকাত, 175 রাকাত। তোর নামাজটাই হয় না। ও 175 রাকাত নামাজ, এই নামাজ কখনো কবুল হয়? আমি নামাজ আপনাদিকে বুঝাবার জন্য আয়াতটা পড়েছি। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজটা পড়বেন নামাজের মধ্যে জান থাকতে হবে, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে হবে। আমার নবী বিশ্ব নবী বললেন ফাইন্নাহু ইয়ারাক, ভাইয়েরা মায়েরা শুনে যান, 2 রাকাত নামাজ পড়বেন, কিন্তু নামাজটার মধ্যে জান থাকতে হবে, খুশু খুজু এবং ধীর স্থিরতা থাকতে হবে তোমার নামাজের মধ্যে। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এরা মনে মনে ভাববে, নামাজের মধ্যে তোমার মনোযোগ আসবে যে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। আর নামাজ হচ্ছে কম্পালসারি, যদি বলেন শবে বরাত, শবে বরাত কিন্তু আমার বক্তব্য আছে, সবারই জন্য নয়। যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে, যারা রমজানের 30টা রোজা রাখে, তারাই রোজাটা রাখলে লাভ আছে। আচ্ছা আপনি বলুন, স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, চলছে না চলেনি? চলছে। একটা ছেলে কোনো পরীক্ষা দেয় নাই, যদি রেজাল্ট আনতে যায় তাকে মাস্টার ঝাঁটা করে মারবে না মারবে না? মারবে। মানে তো যদি কবরে আপনি যান আর ফেরেশতারা জিজ্ঞেস করে যে তোর ফরজ নামাজ, বলে ওটা পড়তে পারিনি। রোজা, বলে ফরজ রোজাও রাখতে পারিনি। তবে কি আছে? বলে মহরমে খালি লাঠি খেলে বুক চিড়েছি, শবে বরাতে হালুয়া রুটি খেয়েছি, আর মহরমে এই করেছি। তো বলে তুই রেডি হ, তোকে কাবাব শাখা করবো। তাকে মারবে না মারবে না? ফরজ নামাজ নাই, ফরজ রোজা নাই, আর তুমি বলছো আমি জান্নাতে যাব। বড় কষ্টের বিষয় না আমার ভাইজান, ওইভাবে জান্নাত পাওয়া যায় না। মমিন হতে গেলে প্রথম শর্ত আপনাকে নামাজি হতে হবে। সবাই নামাজি হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। হে আমার যুবক, যারা নামাজ পড়ো না, আজকে কষ্টটা ওই জায়গায়। তুমি কাঁদছো বাবরি মসজিদ ভেঙে গেছে, সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্যে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য। তুমি নিজের গ্রামের মসজিদে তুমি নামাজ পড়ো না। কথাটা ঠিক কি না কথা বলে? তুমি কাঁদছো বাবরির জন্যে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্যে। আজকে আপনারা দেখতে পাবেন, মুসলমান যদি প্রকৃত নামাজি হতো তাহলে কাটরা মসজিদ তালা পড়ে থাকতো না। মুসলমান যদি প্রকৃত আল্লাহকে ভালোবাসতো, রসুলকে ভালোবাসতো, আজকে আদিনা মসজিদে এসে তার হিম্মত হতো না যে সেখানে পুজো করি। করেছে কেন? আপনার আমার কারণ। আপনি তো নিজের মসজিদ আবাদ করেন না। আজকে বিশ্বাস করতে পারবেন, টাকা দিয়ে মার্বেল দিয়ে মসজিদ করে দেওয়াটাই জান্নাতের নিশানা? আপনি খালি মসজিদের চাঁদা দিয়ে দিলেন, এটাই আপনার পেরোনোর নিশানা? না, এটা পেরোনোর নিশানা নয়। প্রথম হচ্ছে মসজিদ তৈরি করবে তো করবে, মসজিদকে আবাদ করো। মসজিদের আসল খোরাক মার্বেল পাথর নয়, আসল খোরাক মসজিদকে দামি করা নয়, আসল খোরাক হচ্ছে মসজিদের নামাজি। যে গ্রামে বড় মসজিদ থাকবে আর নামাজি থাকবে না, সেই গ্রামে আল্লাহর রহমত বর্ষিত হতে পারে না। এই জলসা কমিটি যারা জলসা দিচ্ছেন, এই জলসা আমাকে দাওয়াত দিয়েছেন, আমি অন্য বক্তার কথা বলতে যাব না। আমার আগে কে বলেছেন, আমার পরে কে বলবেন আমি জানি না, কিন্তু আমি বলে যাচ্ছি, আমি মনে করব আমার এখানে আসাটা সফলতা হলো কখন? যখন এই কমিটির ছেলেরা নিয়ত করবে আজ ফজর থেকে আমাদের আর কারুর নামাজ কাজা করা যাবে না।
তখন আমি ভাববো যে ইনশাল্লাহ ললিতপুরের জলসাটা গিয়ে আমার কামিয়াবি লাভ হয়েছে। তা না হলে নয়। আপনি নামাজের গুরুত্ব দেন না। নবীজি বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। নামাজ এমন ভাবে পড়তে হবে তোমার হাজত সেরে দিয়ে নামাজে দাঁড়াও। আজকে মুসলমান নামাজ কি করে? পাইকারি নামাজ পড়ে। আপনি নামাজে দাঁড়ান, মনোযোগ কিন্তু দুনিয়াতে থাকে, ঠিক কি না? আপনি নামাজে দাঁড়ান, ব্যবসায়ী মনোযোগ আছে। আপনি নামাজে দাঁড়ান, আপনার খাবারে মনোযোগ আছে। ওই জন্য নবীজি বলেছেন যে তোমরা দুনিয়ার হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও। দুনিয়ার হাজত কি? আপনি ধরেলেন জুম্মার দিনে জুম্মা পড়তে যাবেন, বেলা 11টা বেজে গেছে, বিবি আপনাকে বলল, গো এক কাজ করো, খাবার হয়ে গেছে, দুটি খেয়ে নাও। আরে সেরকম ভোগ লাগেনি, আগে নামাজটা পড়ি আসি তারপরে খাবো। আপনি গেছেন মসজিদে নামাজ পড়তে, ইমাম সাহেব লম্বা খুতবা ধরেছে, কি বুঝলেন, নামাজে লম্বা সূরা ধরেছে। দ্বিতীয় রাখাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন, শালা খেয়ে নিলে ভালো হতো বে, শালা এত লম্বা সূরা ধরে। শেষ, নামাজ আর খাবার মিশে গেল। এইটাই নবীজি শিখিয়েছেন যে তোমার হাজত সেরে নাও, একটু যদি ভোগ লাগে অল্প খেয়ে নাও, যাতে পেটের হাজতটা পূরণ হয়ে যায়, নামাজে যেন মনোযোগটা খাবারে না যায়। তুমি আসরের নামাজে ঢুকেছো, তোমাকে হালকা পায়খানা লেগেছে, আপনি মনে মনে ভাবলেন আমি যদি পায়খানায় বসি নামাজটা জামাতটা ছেড়ে যাবে। তুমি নামাজে দাঁড়িয়েছো, ইমাম সাহেব লম্বা সূরা ধরেছে, দুটো রাকাতই লম্বা করে দিয়েছে। চতুর্থ রাকাতে আপনি যখন দাঁড়িয়েছেন তখন এত জোরে আপনাকে পায়খানা লেগেছে, নামাজে দাঁড়িয়ে খালি এরকম গেছে, শালা ইমাম সাহেব এত দেরি করে দিলে, তো নামাজ আর পায়খানা একসাথে মিশে গেল। নামাজ কেমন হবে? জরুরত সেরে নিয়ে তারপরে নামাজ, যেন দুনিয়ার দিকে মনোযোগ না যায়। ঠিক আমাদের দেশের কিছু লোকের অভ্যাস আছে, দোকান করে, দোকান ব্যবসা করে, বাজারে ব্যবসা আছে, বাজারে মসজিদ আছে, ঠিক যখন মসজিদে ইকামত চালু হবে তখন ছুটে আসে, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন তাড়াতাড়ি শাটারটা নামাচ্ছে, সর করে নামিয়ে এসে উঁচু করে আল্লাহু আকবার। দাঁড়িয়ে আর মনে পড়ছে না, শালা দোকানের চাবি লাগাইছি না লাগাইনি, বাস নামাজ আর দোকান একসাথে। তো এই নামাজ কেমন হবে বুঝতে পারছেন? কিন্তু রসুল সাল্লাল্লাহু, দেখুন এখানে হাজী সাহেব কে আছেন, উমরা করতে গেছেন, আরবে থেকেছেন, এরকম কেউ আছে? এই তো মাশাআল্লাহ আছেন। জিজ্ঞেস করুন, আরবে নামাজে কেউ কি ডাকতে হয় না? আগে গিয়ে বসে যাই নামাজের আজানের আগে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে। দোকান কিন্তু সেখানে খোলা পড়ে থাকে, তারা গিয়ে মসজিদে ঢুকে যায়, তারা দোকান বন্ধ করে না। তবে এক কাজ করবেন, আমার কথা শুনে আবার এটা আমল করতে যান না যে আমিও তাহলে আমাদের দেশে দোকান খোলা থাকবে, আমি নামাজটা পড়ে আসি, ঘুরে এসে দেখবেন দুটি চানাচুর না ওটাও নিয়ে পালিয়েছে।
কেন বলুন তো? আমাদের দেশে তো মসজিদের দরজা থেকে নতুন জুতো চুরি হয়ে যায়, হয় না? হয় না? জুম্মার দিনে এসছে ছিঁড়া জুতো পরে আর বেরুচ্ছে নতুন জুতো পরে। যদি ধরা পড়ে যায় কি বলে জানেন? ভাই বুঝতে পারলাম না তো, ঢুকে গেছে। আর ধরা পড়ে গেলি এটা বলবে, আর ধরা না পড়লি মাল চলে গেল। বাস্তব কথা বলছি, কোরআন শুনেলেন এর পরে মক্কার লোকরা কোরআনে আমল করে, আপনি আমল করেন দুনিয়াতে। আপনার আমল দুনিয়ার, আপনার মহাব্বত দুনিয়ার, তাদের মহাব্বত আল্লাহর প্রতি, রসুলের হাদিসের প্রতি, কোরআনের প্রতি। কোরআন শুনেলেন এর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুম্মায় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদার ব্যক্তিরা, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, পৃথিবীর সমস্ত বেচাকিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য খেতিবাড়ি বন্ধ করে দাও, আর আমার ঘরের দিকে ছুটে এসো। তুমি মসজিদে প্রবেশ করে গেলে পৃথিবীর কোন মৌলবি, কোন মুহাদ্দিস, কোন নবী, কোন সাহাবী বলে যায়নি তোমরা 24 ঘন্টা মসজিদে থাকবে। আমার আল্লাহ পরের আয়াতে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যখন তোমাদের নামাজ হয়ে যাবে আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। 24 ঘন্টা মসজিদে থাকার দরকার নাই, নামাজ হলো আবার ছড়িয়ে পড়ো। আমাদের দেশের লোকের একটা রোগ আছে, নামাজ তো পড়েই না, হারামখোর চা দোকানে 3 ঘন্টা আড্ডা মারে। তাকে যদি নামাজের দাওয়াত দেওয়া হয়, ভাই নামাজ পড়িস না কেন, কি বলে জানেন? ভাই সময় হচ্ছে না, অথচ হারামখোর 3 ঘন্টা চায়ের দোকানে গল্প করে। ঠিক বললাম না ভুল বললাম? আরে ভাই শুনে যান, একটা গজল আছে, গজলের ভাষাটা কিন্তু মারাত্মক, হীরের পানি, হীরের মতো মুক্তোর মতো দামি। কি? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। কথাটা বুঝতে পারেননি? নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বিশ্বাস করুন, যারা মনে করছেন কাল থেকে নামাজ পড়ব, যারা মনে করছেন বয়স হোক নামাজ পড়ব, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর কেউ এমন ব্যক্তি আছে যে বলতে পারবে আমি অমুক দিনে মারা যাব? বলতে পারবেন না। আপনি যেমন মৌলবীকে প্রতিশ্রুতি দেন, আপনাকে নামাজিকে প্রতিশ্রুতি দেন যে আপনার কাছে নামাজের দাওয়াত নিয়ে এলে আপনি বলবেন যে আমি এক সপ্তাহ পর থেকে ধরবো, 6 মাস পর থেকে ধরবো। আপনি ভেবে দেখুন তো, মালাকুল মউত যদি আপনার কাছে আসে, আপনি বলতে পারবেন যে আমার মেয়ের বিয়ে বাকি আছে, এক সপ্তাহ পরে আমার জান কবজ করবে? আল্লাহর কসম করে বলছি, একটা সেকেন্ড কারুর জন্য অপেক্ষা হবে না। এটা কোরআন। ওয়ান্নাজিয়াতি গরকা ওয়ান নাশিতাতি নাশতা। আল্লাহ কসম খেলেন, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার যারা আমার হুকুমে দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায়। গরকা মানে হচ্ছে ডুব মারা, পানিতে যেমন মানুষ ডুব মারে, গরকা মানে হচ্ছে ডুব মারা। আমার ফেরেশতারা তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে, তোমার কোনো উপায় থাকবে না। ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুম মানে হচ্ছে হালাকটা, এই হালাকে টেনে আনবে। আনতুম হিনা ইজিন তানজুরুন, তোমরা খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, তাছাড়া তোমাদের বিকল্প কোনো রাস্তাই থাকবে না। আপনি এরপর ভেবে দেখুন, সবাই হাত তুলে বলুন নামাজ কেউ কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। মায়ের দিকে বলে যাচ্ছি অনুরোধ করে, নামাজি হন। যেমন আমাদের দেশের লোক, আপনি কি ভেবেছেন জানেন, এই যে কোরআনটা এসছে, কোরআনটাকে আমাদের দেশের লোক মনে করেছে কোরআন খানি করে খালি লোককে জান্নাতে পাঠাবার জন্য। লোকরা মনে করেছে এই কোরআনটা খালি রমজান মাসে তেলাওয়াত করার জন্য। আমার মারা রমজান মাসে ছাড়া আর কোরআন পড়ে না, ঠিক বললাম না ভুল বললাম? এরা রমজান মাসে কোরআন পড়ে না। কোরআনটা শুধু কবর জিয়ারতের জন্য নয়, কোরআনটা শুধু মানুষ মরে গেলে কোরআন খানি করার জন্য নয়। কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হে নবী, অন্ধকার জগৎ থেকে মানুষকে আলোর পথটা দেখাবার জন্য আমি আল্লাহ কোরআনকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে চলুন, এরপরে দ্বিতীয় নম্বরটা, এক নম্বর নামাজ কাদের আখলাক? মুমিনদের। দ্বিতীয় নম্বরটা মারাত্মক, সেটা কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। সবাই নিজেকে গুনাহ থেকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। সমাজ পাপে ভরে যাচ্ছে, পাপ মুক্ত জীবন গড়েন। আপনার জীবনে যেন শুনেলেন, সুদ একটা বড় পাপ, ঘুষ একটা বড় পাপ, চুরি একটা বড় পাপ, মদ একটা পাপ, গাঁজা একটা পাপ। আমাদের সমাজের লোক জানেন, আপনারা করেছেন কি, নিজের জন্য যেটাকে হালাল করেছেন, হুজুরের জন্য সেটা হারাম করে রেখে দিয়েছে। দেখুন, এই স্টেজে আমি যদি বলি, আচ্ছা আপনারা সকলে জানেন, যারা নামাজি তারা জানে, মুসলমান কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কেন যাওয়া যাবে না? মুখে গ্যাস করবে, দুর্গন্ধ। আপনি বুঝে গেলেন, মুখে দুর্গন্ধ করবে। আল্লাহ নবীর হাদিসটা শুনেলেন, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
কথাটা বুঝতে পেরেছেন? তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না। এটা এক নম্বর। শুনিলেন আপনি, এটা বুঝে গেলেন মুখের দুর্গন্ধ দ্বারা আপনার পাশের মমিন ভাই কষ্ট পাবে, ঠিক কি না কথা বলেন? তাই নবীজি নিষেধ করলেন কাঁচা পেঁয়াজ খেয়ে যেও না। আচ্ছা, বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করে তো নাকি? হ্যাঁ, বিড়ি সিগারেট খেলে আরো দুর্গন্ধ করে। তো তুমি বিড়ি সিগারেট খেলে আর আমার পাশে যদি নামাজে দাঁড়ান, তাহলে আপনার দুর্গন্ধে আমি কষ্ট পাবো না খুশি হব? কষ্ট পাবো। কাঁচা পেঁয়াজে যদি কষ্ট পাই, তা বিড়িতে কি করে আমি কষ্ট পাবো না? কথাটা বুঝতে পারেননি? দেখুন, এই যে পানির বোতলটা আমাকে দিয়েছে স্টেজে, প্রত্যেক বক্তার কাছে আছে, আমরা চেয়েছি পানি দিয়েছে। এই বোতলে লেখা আছে, ধরে নেন লিখে দিয়েছে ইনারা, কি লিখেছে? এটার মধ্যে বিষ মিশানো আছে, খেলে মারা যেতে পারেন। এটা আর পান করা যাবে? কেন করা যাবে না? আত্মহত্যা করা ইসলামে জেনে শুনে কি হারাম, পাপ। তো জেনে শুনে পান করা যাবে না। সিগারেটের প্যাকেটে, বিড়ির প্যাকেটে, গুটকার প্যাকেটে লেখা আছে ক্যান্সারের কারণ হানিকারক, লেখা আছে না নাই? আপনি তারপরেও দেখে শুনে আপনার জীবনের ক্ষতি করছেন, তাহলে আপনি নেকির কাজ কি করে করছেন? হুজুরের কাছে ফতোয়া নিয়েছেন, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বলেছে মকরু। যদি মকরু হয়ে আপনার খাওয়াটা যদি চলে, তাহলে হুজুর খেলে দোষ কোথায়? আমি যদি এখনই বলি আমার লাগে একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, তো আপনারা কি বলবেন? এর বায়ানা শোনা যাবে না। আপনার ইমাম যদি সিগারেট খায়, তার পেছনে নামাজ পড়বেন না তাড়িয়ে দিবেন? তাড়াতাড়ি বলুন, তাড়িয়ে দিবেন। ইমাম খেলে হারাম আর তুই খেলে মকরু, কি করে পেলি ফতোয়াটা? কথাটা বুঝতে পারেননি? সব থেকে বড় জিনিস শুনেলেন, আপনি তো মুক্তাদির কাছে, একটা মমিন ভাইয়ের কাছে 2 মিনিট 5 মিনিট 10 মিনিট নামাজ পড়বেন, ঠিক কি না কথা বলেন? মসজিদে দাঁড়িয়ে ওইটুকু টাইমে সে যদি কষ্ট পায় মুখের দুর্গন্ধে, তাহলে ভেবে দেখুন, যারা এখানে বিড়িখোর, সিগারেটখোর, গুটকাখোর আছেন, তোমরা তোমাদের বিবিকে জিজ্ঞেস করবে যে আমি তোর মুখে চুমু খেলে তোর কষ্ট হয় কি হয় না? হাসছেন? বড় দামি কথা। তোমার বিবির বুকটা চিড়ে দেখানোর নয়। তোমার বিবি যদি কষ্ট পায়, তোমার গুনাহ লেখা হবে, তোমার জানা নাই তোমার বিবিও একটা মমিনা মেয়ে।